নমস্কার বন্ধুরা, আবারও স্বাগত বঙ্গ হেঁশেলে। আমি দেবাশিস নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আজকেরও একটা খুব সুন্দর রেসিপি। আজকের রেসিপি হোটেল রেস্তোরাঁয় গেলে আমরা অর্ডার করেই করি। আগের দিন দেখিয়েছিলাম মাটন রোগান জোশের। মাটন রোগান জোশ যতটাই পপুলার, এই রেসিপি সেরকমই পপুলার। মাটন রোগান জোশ অনেক পুরনো রেসিপি হলেও এই রেসিপি বেশি পুরনো না, নতুন রেসিপি কিন্তু খুব পপুলার। হোটেল বা রেস্তোরাঁয় গেলে আমরা এই রেসিপি খেয়ে থাকি। নান বা পরাঠার সাথে খুব সুন্দর লাগে এই রেসিপি খেতে। ননভেজের রেসিপি, চিকেনের রেসিপি, হ্যাঁ ঠিক ধরেছেন, chicken butter masala. আমরা হোটেল বা রেস্তোরাঁতে গেলে অর্ডার করেই থাকি chicken butter masala. বাড়িতে কিভাবে হোটেল এবং রেস্তোরাঁর মতো chicken butter masala বানিয়ে নেবেন, আমি আমার এই রেসিপিতে সেটা দেখাবো। chicken butter masala খুব সোজা রেসিপি না, অনেকেই বলে থাকেন, কারণ চিকেন বাটার মশলার অনেকগুলো পার্ট আছে। হ্যাঁ ঠিকই তাই, কিন্তু সোজাভাবেও বানানো যায়। ঠিক হোটেল এবং রেস্তোরাঁর মতো chicken butter masala পাটে পাটে কি করে বানিয়ে নেব সেইটা আমি আমার রেসিপিতে আজকের আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি chicken butter masala. প্রথমে আমরা কি করব, দেখুন আমি চিকেনের পার্ট নিয়ে নিয়েছি, লেগের পার্ট। এরকমভাবে আমি চিকেনের পার্টগুলোকে কি করব, কাটাই চিকেন। আমরা একটা চিকেনকে আট পিস করে কেটে এনেছি। কেটে নেওয়ার পর চিরা লাগিয়ে নেব। তন্দুরি চিকেনে ঠিক যেরকমভাবে চেরা লাগায় সেরকমভাবে চেরা লাগাবো, যাতে এর মধ্যে আমাদের মশলাগুলো খুব ভালোভাবে ঢোকে আর মশলাগুলো খুব ভালোভাবে যেন পাকে। লেগের পিসটাও তাই, বেশি বড় মুরগি নেবেন না, চেষ্টা করবেন ছোট মুরগি নেওয়ার। ছাড়ানোর পরে আপনার সাতশো থেকে আটশো গ্রাম ওয়েট হবে সেরকম মুরগি। সেরকম মুরগি নিলে কি হয়, আপনার তন্দুরি চিকেনটা খুব ভালো হয়। আর তন্দুরি চিকেন যত ভালো হবে আপনার বাটার মশলা তত ভালো হবে। এইভাবে আমরা চিকেনটাকে কেটে দেবো। আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট, এই যে এখানে শিরা যেটা আছে নাস, এই নাসটাকে আমরা কেটে দেব। তাতে কি হবে, আমরা যখন তন্দুরি চিকেনটা বানাবো তখন কি হবে, এই শিরাটা টানবে না, যত ড্রাই হবে জুস বেরাবে তত শিরা টানে, তো সেক্ষেত্রে শিরাটা টানার আর কোনো সম্ভাবনা নেই। তো এইভাবে শিরাটাকে কেটে দেবেন, আর ব্লাডও যদি থাকে ব্লাডটাও বেরিয়ে যাবে। তো এইভাবেই আমরা বাকি চিকেনগুলোকে কেটে কেটে একটা পাত্রে রেখে দেবো। তো কাটা হয়ে গেছে। কাটার পরে আমরা চিকেনটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে কি করব, দেখুন তন্দুরি চিকেনে খুব ইম্পর্টেন্ট ফার্স্ট ম্যারিনেশন। প্রথম ম্যারিনেশন দিয়ে আমরা রেস্ট দেবো, তাতে কি হবে, আমাদের চিকেনটা টেন্ডারাইজ হবে, সফট হবে, যার জন্য তন্দুরি চিকেনটা আরো জুসি হবে। যাই হোক, এর মধ্যে প্রথমে আমরা লেবু দিয়ে নেব।
লেবু দেওয়ার পরে অল্প একটু নুন দেবো, হাফ চামচ আদা রসুনের পেস্ট দেবো। এবারে এটাকে মাখিয়ে আমরা আধ ঘন্টা রেখে দেবো। তো এইভাবে পুরো ইনগ্রেডিয়েন্টসটার সাথে চিকেনটাকে মাখিয়ে আমরা আধ ঘন্টা রেস্টে দেবো। এতে কি হবে, চিকেনের মধ্যে জলটাও বেরিয়ে যাবে আর আমাদের চিকেনটা খুব সফট হবে। তো ফেরত আসবো আধ ঘন্টা পরে। আমাদের চিকেনগুলো ম্যারিনেশন হয়ে গেছে, আধ ঘন্টা মতো হয়ে গেছে। এবারে আমরা কি করব, সেকেন্ড ম্যারিনেশনটা করব। আর একটা পাত্রের মধ্যে আমরা সর্ষের তেল নিয়ে নেব, প্রায় দু চামচ মতো সর্ষের তেল নিয়ে নিলাম। এই সর্ষের তেলের মধ্যে আমরা কি করব, কাশ্মীরি চিলি দিয়ে দেবো। প্রায় এক চামচের কাছাকাছি কাশ্মীরি চিলি দিয়ে দিলাম। দিয়ে আমরা ভালোভাবে মিক্স করে নিলাম এই তেলটার সাথে। এবারে দেবো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এবারে দেবো এর মধ্যে আমরা ধনে পাউডার, এবারে দেবো জিরে পাউডার, অল্প পরিমাণে নুন, অল্প একটু ব্ল্যাক সল্ট। মাথায় রাখবেন নুন কিন্তু আমরা ম্যারিনেশনেও দিয়েছি আর ব্ল্যাক সল্টের ইউজ করছি, সেই কারণে নুনের পরিমাণটা কম রাখবেন। অল্প একটু হলুদ, জিঞ্জার গার্লিক পেস্ট দিয়ে দেবো। একটু কস্তুরি মেথি ড্রাই একটু ওভেনে ফ্রাই করে নিয়েছিলাম ফ্রাই প্যানে, ওইটা এইভাবে গুঁড়ো করে এর মধ্যে আমরা দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প একটু গরম মশলা। দিয়ে উপকরণগুলো একটু মিশিয়ে নেব। মাথায় রাখবেন আমরা যেহেতু বাটার মশলা বানাচ্ছি সেই কারণে তন্দুরি চিকেনে আরও কিছু ইনগ্রেডিয়েন্টস যায় যেগুলোর প্রয়োজন নেই এতে, সেই কারণে আমি দেখালাম না আলাদাভাবে। নেক্সট টাইম আমি যখন তন্দুরি চিকেনের রেসিপি আপনাদের কাছে নিয়ে আসবো, যদি আপনাদের ইচ্ছা থাকে অবশ্যই জানাবেন তন্দুরি চিকেনের জন্য, তাহলে খুব তাড়াতাড়ি ভিডিওটা আনবো। তখন পুরো ভিডিওতে তন্দুরি চিকেনের বাকি উপকরণ আরও কি কি দিতে হয় সেটাও দেখাবো। এটা যেহেতু আমাদের গ্রেভির মধ্যে যাবে সেই কারণে এই উপকরণগুলোই আমি দেখালাম। আর এর মধ্যে একটা মেন উপকরণ, এর মধ্যে আমরা হ্যাঙ্কারটা দিয়ে দেবো। আগের দিন রাত্রিরে কার্ডটাকে মার্কিন কাপড় বা যে কোনো একটা পরিষ্কার কাপড়ে আপনারা যদি ঝুলিয়ে রাখেন এই হ্যাঙ্কার পাবো। রাত্রিরে না হলেও হবে, দু তিন ঘন্টা যদি আপনারা ঝুলিয়ে রাখেন তাহলে কি হবে, আপনাদের কার্ডটা খুব সুন্দরভাবে জলটা বেরিয়ে যাবে। আর চিকেন ইউজ করলে কি হবে, চিকেনের জলটা বেশি হবে না। অনেক সময় কি হয়, আমরা চিকেনে যখন কার্ড ইউজ করি সেক্ষেত্রে জলটা বেশি হয়ে যায় তন্দুরি চিকেনের। এই ক্ষেত্রে কি হবে, আপনার তন্দুরি চিকেনের জলটা বেশি হবে না, খুব সুন্দর থাকবে, ব্যালেন্স থাকবে। ভিডিওর প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস উপকরণ যেগুলো আমি দিচ্ছি তার মাপটা আপনারা আমার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। কারণ অনেক সময় আমি উপকরণগুলো বলছি, অনেক সময় বলছি না, সেক্ষেত্রে আপনাদের বানাতে অসুবিধা হতেই পারে। তো সুতরাং আমার ডেসক্রিপশন বক্সে এক ব্যাচ এক পোর্শন বা পোর্শন লেখা থাকবে, বাটার মশলার জন্য কি কি উপকরণ লাগছে সেটা দেওয়া থাকবে আপনাদের সুবিধার জন্য। এর থেকে যদি লাল করতে চান আপনারা, সেক্ষেত্রে আরও কাশ্মীরি চিলি অ্যাড করতে পারেন, অসুবিধা নেই। এইটাই যখন ম্যারিনেশন হবে এবং সেকা হবে তখন লাল হয়ে যাবে। যাই হোক, চিকেনগুলো আস্তে আস্তে জল ঝরিয়ে এর মধ্যে মিশিয়ে দেব। এবারে কি করব, পুরো ম্যারিনেশনটা আমরা চিকেনের মধ্যে মাখিয়ে দেব। এবারে এটাকে আমরা কি করব, আধ ঘন্টার জন্য রেস্টে দিয়ে দেব এবং গ্রেভির জন্য উপকরণগুলো রেডি করতে থাকবো। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে আমরা সাদা তেল নিয়ে নেব। সাদা তেলের সাথে বাটার, শুধু বাটার করার মধ্যে দেবেন না, এতে কি হয় বাটার কালো হয়ে যাওয়ার চান্স অনেক থাকে। সাদা তেলের সাথে বাটার ইউজ করবেন, দেখবেন আপনার গ্রেভি খুব পরিষ্কার থাকবে আর খুব চট করে তেলটা কালো হবে না। এবার এই তেলের মধ্যে একটা তেজপাতা আর একটু গোটা মশলা দিয়ে দেবো। দেওয়ার পরে টমেটো কেটে রেখেছিলাম চার টুকরো করে, টমেটোটা দিয়ে দেবো। একটা পেঁয়াজ কেটে রেখেছিলাম ছোট ছোট টুকরো করে, পেঁয়াজটা দিয়ে দেবো। একটু নুন দিয়ে দেবো যাতে টমেটোটা গলে। অল্প একটু আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। বেশ সব উপকরণ মিশিয়ে মাথায় রাখবেন, এটা কিন্তু ভাজবেন না, এটা গ্রেভি হচ্ছে। এর মধ্যে আমরা দশ বারোটার মতো কাজু দিয়ে দেবো। এক কাপ মতো এর মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে সব উপকরণগুলো একসাথে ফোটাবো, বয়েল করব। আর ততক্ষণ এর মধ্যে কয়েকটা মশলাও দিয়ে দেবো, যার জন্য এই গ্রেভির টেস্টটা আর একটু বাড়বে। একটু কাশ্মীরি চিলি, একটু ধনে গুঁড়ো দিয়ে এটাকে আমরা ভালোভাবে সেদ্ধ করবো প্রায় পাঁচ সাত মিনিট পর্যন্ত। এটা যদি আমরা ভেজে নিতাম তেলের মধ্যে তাহলে কি হতো, গ্রেভির কালারটা ঠিক আসতো না। সুতরাং মাথায় রাখবেন এটা যেন ভাজা না হয়, এটা বয়েল হয়ে যাবে, খুব নরমভাবে বয়েল হয়ে গেলে এটা ঠান্ডা করে আমরা পেস্ট করে নেব গ্রেভির জন্য। টমেটো এবং গ্রেভিটার প্রত্যেকটা ইনগ্রেডিয়েন্টস বয়েল হয়ে গেছে দেখুন। তো এই অবস্থায় কি করবো, এই তেজপাতা যেগুলো দিয়েছিলাম তেজপাতাটাকে তুলে নেব। আর গোটা মশলাগুলোকে চোখে পড়লে তুলেও নিতে পারেন, না নিলে কোনো অসুবিধা নেই। এবারে এটাকে আমরা বন্ধ করে দেবো এবং রেস্ট করতে দেবো। ঠান্ডা হলে এটাকে একটা স্মুথ পেস্ট করে নেব। এবারে কি করব, আমাদের টমেটোটা ঠান্ডা হচ্ছে গ্রেভির জন্য, যেটা আমরা বয়েল করে রেখেছিলাম, আমরা তন্দুরি চিকেনটাকে সেঁকে নেব। সেঁকার জন্য আমরা তাওয়ার ইউজ করছি।
অল্প তেল নিয়ে নেবো। আমি ননস্টিক একটা ফ্রাই প্যান নিয়েছি, তেলটাকে সিজনিং করে নেব, মানে ফ্রাই প্যানের চারিদিকে তেলটাকে ভালোভাবে লাগিয়ে দেব। লাগিয়ে দিয়ে হিট দিয়ে দেবো। একটু হিট দিয়ে নেওয়ার পরে আমাদের যে ম্যারিনেট করা তন্দুরি চিকেনটা ছিল সেই চিকেনটা আমরা ফ্রাই করে নেব। এছাড়াও যদি আপনারা চান সেক্ষেত্রে আপনারা নেট পাওয়া যায়, ওভেনের উপরে নেট লাগিয়ে তন্দুরি চিকেনগুলো সেঁকে নিতেও পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। ননস্টিক ফ্রাই প্যানটা আমাদের গরম হয়ে গেছে। এবারে কি করব, ফ্লেমটাকে কমিয়ে দেব, চিকেনগুলোকে সেঁকে নেব, ফ্রাই করে নেব। মাথায় রাখবেন ফ্লেমটা কিন্তু কমানোই থাকবে। এবারে কি করব, আমরা আস্তে আস্তে উল্টে দেব। দেখুন এক সাইড এরকম কালার হলে আস্তে আস্তে চিকেনগুলোকে আমরা উল্টে দেব। কালারগুলো দেখছেন তো, তন্দুরি চিকেনগুলো সেঁকা হয়ে গেছে। দেখুন একটা প্লেটের মধ্যে আমরা তুলে নেব। মাথায় রাখবেন বাটার মশলার জন্য আমরা যখন তন্দুরি চিকেন সেঁকবো সেক্ষেত্রে তন্দুরি চিকেন যদি পুরো সেঁকা না হয় সেক্ষেত্রে বাটার মশলার টেস্ট আরও ভালো হয়। মানে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট যদি সেঁকা চিকেন দিয়ে আমরা বাটার মশলা বানাই সেক্ষেত্রে বাটার মশলা আরও জুসি হয়। তো এটা মাথায় রাখবেন। সে কারণে আমি পুরোপুরি একদম ফুল কুক ডান করলাম না, আমার এইট্টি পার্সেন্ট ডান করা আছে। এছাড়াও আপনার বাড়িতে যদি ওটিজি থাকে আপনি ওটিজিতেও তন্দুরি চিকেন বানিয়ে নিতে পারেন। এবারে আমরা কি করব, আমাদের গ্রেভিটাকে পেস্ট করে দিয়েছি, ঠান্ডা হয়ে গেছিলো। এবারে গ্রেভিটা আমরা একটা স্ট্রেনারে বা একটা ছাঁকনিতে করে ছেঁকে নেব। খুব বেশি পাতলা নেট দিয়ে ছাঁকবেন না, তো একটু মোটা দানা নেট দিয়ে ছাঁকবেন। আর যদি ছাঁকার কোনো ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে এই গ্রেভিটাকে একটু স্মুথ করে পেস্ট করে নেবেন। গ্রেভিটা এইভাবে স্ট্রেন করে নিয়েছি, একদম সেঁকে নিয়েছি। এক দানা দানা বা একটু টমেটো গোটা, একটু ছোট ছোট কাজুর টুকরো যা ছিল সেগুলো একদম ছেঁকে বের করে নিয়েছি। আপনারা চাইলে ওইগুলোও পেস্ট করে এর মধ্যে দিয়ে দিতে পারেন, যাতে গ্রেভিটা আরও স্মুথ হয়, গ্রেভির কোয়ান্টিটি আরও বাড়ে। চলুন তাহলে এবারে লাস্ট প্রিপারেশন। এবারে আমাদের বাটার মশলার জন্য সব কটা স্টেপ রেডি। এবারে আমরা বাটার মশলাটাকে বানিয়ে নেব। আমাদের কড়াটা গরম হয়ে গেছে। এবারে কড়াই কি করব আমরা, সাদা তেল নিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমরা আদা রসুনের পেস্ট দিয়ে নেব। এবারে কি করব, ফ্লেমটাকে কমিয়ে দেবো। কমিয়ে দিয়ে অল্প একটু লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি চিলি দিয়ে একটু নেড়ে আমাদের যে টমেটো পেস্টটা করা ছিল ছেঁকে নেওয়া, স্ট্রেন করা, সেটা এর মধ্যে আমরা দিয়ে দেব। এবারে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। ওয়েট করব যতক্ষণ না রিডিউস হয়, গ্রেভিটা একটু কমে আসে। কমে আসলে তখন বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে গ্রেভিটাকে রেডি করে নেবো চিকেন বাটার মশলার জন্য। আমাদের টমেটো পেস্ট ফুটে গেছে, এবারে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। তার সাথে সাথে কি করব, আমরা ফ্লেভারগুলোকে দিয়ে দেবো। বাটার মশলা মানে তো বাটার যাবেই নিশ্চয়ই, তো শুধু বাটার যাবে না, এতে বাটারের পরিমাণটা একটু বেশিই যায়, তো বাটারটাকে আমরা এর মধ্যে দিয়ে দেবো। এছাড়াও কি করব, আমরা এর মধ্যে মাওয়া দিয়ে দেবো। মাওয়া কি করবে, এই বাটার মশলার রিচনেসটাকে নিয়ে আসবে, আরও সুস্বাদু করে দেবে। এছাড়াও কি নেব, আমরা ক্রিম দেব। এছাড়াও দেবো হচ্ছে মেথি দিয়ে গ্রেভিটাকে একটু নাড়িয়ে নেব। আমাদের গ্রেভি রেডি। এবারে এর মধ্যে আমরা তন্দুরি চিকেনগুলোকে দিয়ে দেব। হালকা আছে, পাঁচ সাত মিনিট মতো পাকাবো। মাথায় রাখবেন আমাদের চিকেন এইট্টি পার্সেন্ট কুক আছে, বাকি কুকটা এর মধ্যে হবে এবং জুসটাও এর মধ্যে ঢুকবে। এইভাবেই এটা ফুটতে থাকবে মিডিয়াম ফ্লেমে বা লো ফ্লেমে, যাতে চিকেনের ভেতরে পুরো গ্রেভিটা ঢোকে। আর একটা জিনিস একদমই মাথায় রাখবেন, যদি আপনার গ্রেভিটা টাইট হয়ে যায়, মানে ভোনার সময় যখন আমরা ছেঁকে গ্রেভিটাকে বানাচ্ছিলাম, সেক্ষেত্রে আপনারা এর মধ্যে দুধ ইউজ করতে পারেন বা জলও ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু গ্রেভিটা খুব বেশি টাইট থাকবে না, তাহলে কি হবে, আমরা যখন চিকেন দিয়ে ফোটাবো তখন একদমই শুকনো হয়ে যাবে। সুতরাং একটু লিকুইডি গ্রেভি থাকবে, যাতে জুসটা চিকেনের মধ্যে খুব সুন্দরভাবে ঢোকে। এই পয়েন্টটা একদমই মাথায় রাখবেন।
এবারে আমরা কি করব, চিনিটাকে এর মধ্যে দিয়ে দেব। চিনি দেওয়ার পরে আমরা কি করব, এর মধ্যে ঘিটাকেও দিয়ে দেব এবং লাস্ট উপকরণ ছোটো এলাচের পাউডারটা এর মধ্যে আমরা দিয়ে দেব। দিয়ে সব উপকরণ একসাথে মিশিয়ে নেব। একটা জিনিস মাথায় রাখবেন, ছোটো এলাচের গুঁড়ো যেন বেশি না হয়, হলে কি হবে, বাটারের ফ্লেভারটা আমরা পাবো না। এবারে দেখুন গ্রেভির স্ট্রাকচারটা এরকমই থাকবে, এর থেকে বেশি ঘন হবে না আর পাতলাও হবে না। কালারটা দেখুন বাটার মশলার অসাধারণ কালার, আর তেলটাও ছেড়ে দিয়েছে। এবারে আমরা কি করব, বাটার মশলাটা প্লেটিং করে নেব।
দেখলেন কিভাবে সহজে বাড়িতে chicken butter masala বানিয়ে নিতে পারেন। আমি যেভাবে দেখালাম ঠিক সেভাবে যদি আপনারা chicken butter masala বাড়িতে বানিয়ে নিন, তাহলে তার স্বাদ হবে হোটেল এবং রেস্তোরাঁর থেকে কোনো অংশে কম না। chicken butter masala এমন একটা রেসিপি যা সাধারণত পাঞ্জাবি ঘরে চিকেন রাত্রিবেলা বানানোর পর তন্দুরি চিকেন বেঁচে যাওয়ার পর সেই চিকেনটাকেই পরের দিন কি করবে ভেবে না পেয়ে গ্রেভিতে রান্না করা একটা চিকেনের রেসিপি। অনেকে এই গ্রেভি সাধারণত বলে খুব স্মুথ গ্রেভি হবে, পেস্ট করে দেয়, অনেকে পেঁয়াজ চপ দেয়, বিভিন্ন রকমভাবে বিভিন্ন লোক গ্রেভি বানিয়ে থাকে। বিভিন্ন হোটেলে যাবেন, বিভিন্ন রেস্তোরাঁ যাবেন, বিভিন্ন রকমের গ্রেভি আপনারা পাবেন। সাধারণত এই স্মুথ গ্রেভিটাই chicken butter masala খুব ভালো খেতে লাগে। এই চিকেন বাটার মশলাই পরবর্তীকালে বিভিন্ন স্টেটে গিয়ে বিভিন্ন রকমভাবে বানানো হয়। যেমন আপনার দিল্লিতে গিয়ে দিল্লি স্টাইল হয়ে যায়, অন্য অন্য স্টেটে গিয়ে অন্যরকম হয়ে যায়। শুধুমাত্র ভারতবর্ষেই না, শুধুমাত্র ভারতবর্ষের স্টেটগুলোতেই না, পরবর্তীকালে chicken butter masala বিদেশে পর্যন্ত পৌঁছে যায়। এখনকার দিনে বিদেশিরা যদি সবথেকে বেশি পছন্দের রেসিপি বলেন, সেটা হচ্ছে chicken butter masala Indian recipe, যে রেসিপিটা ওরা প্রচুর পরিমাণে পছন্দ করে। তো শুধুমাত্র বিদেশি না, আমাদের ভারতীয়রা, ইন্ডিয়ানরাও হোটেল বা রেস্তোরাঁতে গেলে সব থেকে প্রথমে এই রেসিপিটাই খোঁজে, চিকেনের নন ভেজের রেসিপি। শুধু নন ভেজ না, পনিরেরও রেসিপি আছে, পনির বাটার মশালা। তো এভাবে যদি আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন chicken butter masala, তাহলে দেখবেন স্বাদ হবে অসাধারণ। চলুন তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। তার আগে অবশ্যই আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে জানাতে একদমই ভুলবেন না। কী ধরনের রেসিপি আপনারা বেশি পছন্দ করছেন বা কী ধরনের রেসিপি আপনারা চান সেটা অবশ্যই আমাকে জানাবেন। চলুন তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটা খুব সুন্দর রেসিপির সাথে। Thank you.